Traditional Persian kitten.
পালতেন নিজে?
জি।
দর্শক দেখেন কি সুন্দর ক্যালিকো। ভাই হাতে কি বিড়াল এগুলা?
ভাই ক্যালিকো ফিমেল, ক্যালিকো ফিমেল।
সব পাশেন কোন কোটের? কত করে চাচ্ছেন?
ভাই 12,000 টাকা।
12।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি ভোলা এক্সপ্রেসে আপনাদের স্বাগতম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি মিরপুর 1 নম্বর পার্সিয়ান বিড়াল। আজকের ভিডিওতে দেখাবো নতুন নতুন কিছু পার্সিয়ান বিড়ালের কালেকশন, যেটা মিরপুর 1 নম্বর পাখির হাটে চলে আসে। আর বাংলাদেশের সবচেয়ে বড় হাট মিরপুর 1 নম্বর পাখির হাট। আর এই পাখির হাটে আপনারা চলে আসলে পার্সিয়ান বিড়াল পাবে ছোট থেকে বড় সব ধরনের, কম থেকে বেশি দাম পর্যন্ত। তো আজকের ভিডিওতে সব কটা পার্সিয়ান বিড়ালের দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক মিরপুর 1 নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দমে জমজমাট হয়ে থাকে।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসলেন হাটে?
Traditional Persian kitten.
পালতেন নিজে?
জি।
নিজে পালতেন এটা?
জি জি।
বয়স কেমন বেবিটার?
2 মাস।
2 মাস। বিক্রি করে দিবেন?
জি জি।
বাসায় আর আছে?
জি আরো আছে, আরো দুইটা আছে ফিমেল ক্যাট।
আরো আছে? আরো দুইটা আছে। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
কত চাচ্ছেন এটা?
Asking price 12,000।
কত টাকা?
12,000।
একদম আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
না না, একটু দামাদামি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01877141465, Dhanmondi 19 number.
মনির ভাই ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। আপনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই হাতে কি বিড়াল এগুলা?
ভাই ক্যালিকো ফিমেল, ক্যালিকো ফিমেল।
বেবি?
জি ভাইয়া বেবি, 2 মাস ভাইয়া।
বয়স কেমন ভাইয়া? 2 মাস মাত্র।
জি।
ছেলে না মেয়ে এগুলা?
দুইটাই মেয়ে ভাইয়া।
দুইটাই মেয়ে।
জি।
কত করে চাচ্ছেন?
20,000 টাকা ভাইয়া, অনলি ফর 20,000।
এক পিস না দুই পিসের দাম?
এক পিস ভাই, এক পিস 20,000 টাকা ভাই।
আমি তো মনে করলাম 2 পিস 20,000 টাকা চাচ্ছেন নি।
কোয়ালিটি ভাই, this calico female R this is quality.
একদম ভাই নাকি আলোচনা করতে পারবে?
ভাই আলোচনা করতে পারবে অবশ্যই।
ওয়াও অসাধারণ। দর্শক দেখেন
4 মাস বয়স
কত চাচ্ছেন এটা ভাইয়া?
ভাই, এটা 14,000 টাকা যাচ্ছে।
14,000 টাকা, আলোচনা করা যাবে।
জি জি অবশ্যই। হোয়াইট ফিমেল আর জিঞ্জার কালার মেল আছে
জিঞ্জারটার বয়স কেমন?
ভাই, এগুলো 2.5 মাস করে।
2.5 মাস করে।
জি।
ছেলে কোনটা মেয়ে কোনটা কেন নাকি দুটোই?
জিঞ্জার ছেলে আর হোয়াইটটা ফিমেল।
এগুলো কত করে চাচ্ছেন?
ভাই 12,000 টাকা।
12,000,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা।
10,000।
জি
আবার চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই। ব্ল্যাক কালার মেল ভাইয়া, অনলি ফর 5,000 টাকা।
জি অনলি 5,000।
জি।
আর একটু কমে দেন,
আর তো কমাইতে পারতেছি না ভাইয়া, এটা ফিক্স প্রাইস 5,000 টাকা।
আর একটু কমান, 4,000 করেন।
আচ্ছা আপনি আবদার করছেন 4,000 টাকা।
4,000 টাকা। দর্শক আছে ভাইয়ের কাছে
এখানে এই যে এক্সট্রিম পাঞ্চের ফিমেল আছে, ওর বৈশিষ্ট্যটা আপনি একটু দেখেন, জিহ্বাটা বের করে রাখে সব সময়। এটা হচ্ছে ওদের বৈশিষ্ট্য, এটা হচ্ছে ওদের কিউটনেস।
সব সময় এরই বৈশিষ্ট্য, কিউটনেস।
হ্যাঁ, জিহ্বা সবসময় বের করে রাখে।
ছেলে নামে ভাইয়া
এটা মেয়ে ভাইয়া, অ্যাডাল্ট ফিমেল, ও একবার বাচ্চা করেছে, 4টা বাবু দিয়েছে। আর এটা 25,000 টাকা ভাইয়া।
কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? 25,000 টাকা।
আর নিচে এটা হচ্ছে হিটে আছে, ওইটা একটা ফিমেল, এটা এখন হিটে আছে।
জি,
আর আরেকটু নিচে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট মেল, ও অনলি 10,000 টাকা ভাইয়া।
এটা অনলি 10,000।
জি, এটা 15,000 টাকা।
আর এটা চাচ্ছেন কত? 15,000 টাকা।
জি অবশ্যই অবশ্যই।
আলোচনা করা যাবে। আমার ছেলের নাম বললে অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর ঈদে বিশেষ অফার হচ্ছে বাসায় ফস্টার আছে ভাইয়া, আপনার দর্শকদের জন্য বাসায় ফস্টার রাখা হয়েছে, চাইলে এসে বিড়াল রেখে নিশ্চিন্তে গ্রামে গিয়ে ঘুরতে পারবে।
ধন্যবাদ ভাই এই ব্যবস্থাটা করার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য কি আনলেন আজকে হাটে?
আজকে দর্শকদের জন্য আনছি রসমালাই বিড়াল, দেখেন।
রসমালাই বিড়াল।
জি জি, বয়স হচ্ছে 5 মাস, 5 মাস।
বয়স কেমন?
এটা ফিমেল, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
এটা মেল, এটা ফিমেল।
জি জি,
কত করে চাচ্ছেন? কোটার দাম কেমন চাচ্ছেন?
15,000 করে চাচ্ছি। আপনার চ্যানেলের উপলক্ষে থেকে আসলে অবশ্যই কম হবে।
অবশ্যই কম হবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলবে, আপনার চ্যানেল থেকে আসবো, আমি দিব।
মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর দুইটা বিড়ালই দেখেন, কিউট একদম।
জি, ছোট ছোট বাচ্চা আছে, বেবি আছে, কেউ নিতে ইচ্ছা করলে, ইচ্ছুক থাকলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে পাবেন। আমার অনেক বিড়াল আছে বাসায়, হ্যাঁ এত তো আনা সম্ভব নয়।
অনেক বিড়াল আছে বাসায়। না অবশ্যই। আর এটা উপরে কি বিড়াল আছে এখানে?
এটা হচ্ছে ক্যালিকো, এটা হচ্ছে মুখ পাঞ্চ করা, দেখেন।
ক্যালিকো। দর্শক দেখেন কি সুন্দর ক্যালিকো। বয়স কেমন এটার?
এটা বয়স হচ্ছে 10 মাস, মেয়ে।
ছেলে না মেয়ে? এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 20,000।
একদম না আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল উপলক্ষে আসলে কম হবে।
এখানে বেবি আছে কিসের এটা?
এটা হচ্ছে মিক্স ব্রিড ভাইয়া।
মিক্স ব্রিডের বেবি।
জি জি জি, বয়স হচ্ছে 2 মাস।
বয়স কেমন মিক্স ব্রিডের বেবিটা? 2 মাস বয়স।
জি জি, এটা হচ্ছে মেয়ে, ফিমেল।
ছেলে না মেয়ে বেবিটা? কত চাচ্ছেন বেবিটা?
হ্যাঁ, এটা চাচ্ছি 4,000।
বেবিটা কত চান? 4,000।
জি, আপনি চ্যানেল থেকে উপলক্ষে আসলে অবশ্যই কমাবো।
আর একটু কমায় দেন, অবশ্যই কম হবে।
যেটা হচ্ছে ঈদ কালেকশনে, ঈদ কালেকশনে শুধু 5,000।
5,000।
জি, নিচেটা হচ্ছে প্রেগনেন্ট, এটা হচ্ছে 8,000 টাকা হলে দিব অরেস।
আর নিচেরটা একদম।
আপনার চ্যানেল থেকে আসলে কিছু সামথিং কম হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01888709235, ওয়ারি, ঢাকা আমার লোকেশন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, ভালো আছি।
কি নিয়ে আসছেন আপু হাটে?
এই তো বিড়ালের ছাল।
বিড়ালের বেবি নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সব পার্সিয়ান।
এগুলো কি সব পার্সিয়ান? সব পার্সিয়ান। কোন কোটের?
এটা হলো ত্রিকোটি।
ত্রিপল কোটের। বয়স কেমন এগুলার?
2 মাস।
2 মাস। ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, দুটা ছেলে দুটা মেয়ে।
দুইটা ছেলে দুইটা মেয়ে। কত করে বিক্রি করবেন এগুলো?
15,000।
একদম নাকি আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। আপুর বাসায় আর কি আছে?
আর আব্বা মা আছে।
এগুলোর বাবা মা আছে, ওগুলা তো সেল করবেন না? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712590475।
লোকেশন?
লোকেশন মোহাম্মদপুর সেক্রেটারি।
ধন্যবাদ।